হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিও দিয়ে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল সাড়ে পাঁচটা থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। দেখো, ছেলের হয়েছে মর্নিং স্কুল, সেই জন্য ওকে দিয়ে দিচ্ছি দুধ বিস্কুট। সকালবেলায় ছেলে মেয়ে কিছু খেতেই যায় না, মোটামুটি জোর করে ওদেরকে খাইয়েছি। তার কারণ স্কুল থেকে আসতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে, সেই কারণে। আর মেয়ে যাবে টিউশনে, সকালবেলায় ও দুধ খাবে না বলে ওর জন্য একটা ম্যাগি বানিয়ে দিচ্ছি। যদিও খালি পেটে ম্যাগিটা খাওয়া ঠিক হবে কিনা জানি না, তবুও যদি বাচ্চা বাড়ি থেকে না খেয়ে বার হয় তাহলে কিন্তু মনটা ভালো লাগে না, সেই জন্য। এদিকে বাবু খেয়ে নিচ্ছে দুধ বিস্কুট, আর ওদিকে আমি বিছানাটা তুলে নেব। আর ওরা যে সমস্ত জামা কাপড়গুলো চেঞ্জ করে স্কুলে, টিউশনে, হাজব্যান্ড কাজে চলে গেছে, সেগুলো কিন্তু এখন আমি সার্ফ জলে ভিজিয়ে নেব। তার কারণ যতক্ষণে আমি বাসি কাজকর্মগুলো করব ততক্ষণে কিন্তু ভালো করে ভিজে যাবে। আর জামা কাপড় যদি একটু বেশিক্ষণ করে সার্ফ জলে ভেজানো থাকে তাহলে কাচতেও একটু কম সময় লাগে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি আজ নতুন কোনো বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিষ্টি একটা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুর কাছে যদি ভিডিওটা গিয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমরা কমেন্ট করলে কিন্তু পরের দিন আমি ভিডিওর মাধ্যমে থ্যাঙ্কসটুকু জানাতে পারি, এটুকুই। তো চলো সমস্ত জামা কাপড় এখন ভিজিয়ে নিই, তোমরা সবাই আমার সঙ্গে থেকো। আমার ভিডিওর মধ্যে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও আপন মনে করে। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি বললাম তো সাবস্ক্রাইব করে দিও। জানো তো বন্ধুরা, সবাই বলে স্বামীর বাড়ি, তাহলে আমি স্বামীর বাড়ি নিয়ে একটা ছড়া বলছি। স্বামীর বাড়ি কেউ বোঝে না মনের ব্যথা, বলবো কার কাছে। সবাই বলে স্বামীর বাড়ি সবেই তোমার আছে, আছে তো ঠিক ধন সম্পদ তাতে কি আর হয়, মনের সুখটা খুব প্রয়োজন তাই দূরে রয়। কি বলবো তাদের আমি যারা বলে আছে আমার সব, সবেই আছে স্বামীর বাড়ি মনের সুখটা ছাড়া। যাই হোক বন্ধুরা, যদি কথা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। এই ছড়াটা কিন্তু আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি, সেটাই বললাম, নিজের থেকে বলিনি। যাই হোক চলো এখন সমস্ত জামা কাপড়গুলো এখন রেখে দিয়ে আসি কলতলায়। আর ঘরের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো সেরে কাপড় কেচে চান করে আসছি তোমাদের কাছে। আমার আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা ভালোবাসা দিয়েছো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর দেখো, তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা তারা বুঝতেই পারছো আমার কিন্তু এই রুম বারান্দা, আর সামনের ঘরে রয়েছে শাশুড়ি মার একটা রুম। তো চলো, রুম আছে অনেকগুলো, এখনও কিন্তু ভাগাভাগি হয়নি বলে যে যার মতো করে দিন কাটাচ্ছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট্ট মিনি কিচেন। সারাদিনের বেশিরভাগটা সময় আমি এখানেই কাটাই। আর আমাদের মেয়েদের স্বপ্নের জায়গা হচ্ছে রান্নাঘর। তার কারণ রান্নাঘর যদি একটু ভালো থাকে বা ছোট থাকে, যে যার মতো থাকে আর কি, সেটা বড় ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে সেই জায়গাতে আমাদেরকে বেশিক্ষণ সময় কাটাতে হয়। এই ঝাড়ু পরিষ্কার মোছা ধোয়া এগুলো তো কিছুক্ষণের জন্য, কিন্তু রান্নাটা দিনের বেশিরভাগটা সময় নিয়েই করতে হয়। তো চলো এখন আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, মুছিয়ে নেব ঘরটা।
সত্যি কথা বলতে এখন তো সবাই বলছে মেয়েদের নাকি ঘর হয় না। পুরো ফেসবুক ইউটিউব জুড়ে সবাই বলছে যে এবার পর কিন্তু পরের জেনারেশনে মেয়েদেরকে একটা করে ঘর দিতে হবে। তো জানি না, আমারও একটা মেয়ে আছে, ঘর দিতে পারবো কি না। তো সবাই বলছে যে মেয়েদের নাকি কোথাও ঘর নেই, সেই জন্য তাদেরকে একটা ঘর দেওয়া উচিত বা নিজের পায়ে দাঁড়িয়ে একটা ঘর বানিয়ে নেওয়া উচিত। জানি না এই স্বপ্নগুলো জীবনে সত্যি হবে কি না। এখন তো পরের বাড়িতেই দিন কাটাচ্ছি। যদিও স্বামীর বাড়িটা কোনো পরের বাড়ি বলা যায় না, তবুও দেখবে যতই ভালোভাবে থাকো না কেন, কোনো কোনো সময় স্বামীরাও এমন আচরণ করে, প্রত্যেকটা কথাতেই তারা বুঝিয়ে দেয় যে হ্যাঁ, এই বাড়িটাও আমার কেউ নয় আর বাড়ির লোকজনেরাও আমার কেউ নয়। পুরো সংসারটাই মিথ্যে, আর মিথ্যের জালেই আমরা বাস করছি। তো কী আর করবে বলো, এটাই হয়ে আসছে পরিস্থিতি। সবাইকে এরকমটা নিয়ে কিন্তু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হচ্ছে। যার যেরকম পরিস্থিতি আছে তাকে সেরকমভাবে খাপ খাইয়ে নিতে হচ্ছে। এখন দেখো রুমটা আমি মুছে নিচ্ছি। আজকের ভিডিওটা পুরোটাই কিন্তু এডিটিং করেছি আমি, এমনকি থাম্বনেল টাইটেল সবটাই। এতদিন হয়েছিল আমার ছেলে মেয়ে ওরা করে দিচ্ছিল বলে আমি অতটাও চাপ নিতাম না, ভিডিও শ্যুট করেই ছেড়ে দিতাম। কিন্তু দেখো আমার মেয়ে ক্লাস এইটে পড়ে, ওর তো উঁচু ক্লাস, ওর চাপ বেড়েছে, সেই জন্য ওকে আর বেশি ফোন দিই না, মানে আমার সুবিধার জন্য ওকে আমি ডিস্টার্ব করি না। আর ছেলেটা হচ্ছে ক্লাস ফাইভে পড়ে, ও খুব ভালো এডিটিং করে দেয়, কিন্তু ওর হয়েছে মর্নিং স্কুল, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেয়, তারপর টিউশন, তারপর যোগা, মানে কী আর বলবো, মোটামুটি সময় নেই বললেই হয়। তো আমি এখন একটু একটু করে এডিটিং করাটা শিখে নিচ্ছি। আর এদিকে দেখো চান করে নিয়েছি। আর এই যে মিনি কিচেনের নিচের যে জায়গাটা দেখছো, ওইখানে কিন্তু সমস্ত রকম খাবার জলগুলো আমার থাকে। আমাদের পুরুলিয়াতে জলের খুব অসুবিধা, সেই জন্য জল একটু স্টকে রাখতে হয় এই গ্রীষ্মকালে। শীতকাল বর্ষাকাল ওইগুলোতে অতটা অসুবিধা হয় না। তো এই গ্রীষ্মকালে কখন যে দুম করে কল বন্ধ করে দেবে আমরা কেউ যে বুঝতেই পারি না। সেই জন্য প্রত্যেকের বাড়িতে কিছু থাক আর না থাক বাবা, জল কিন্তু স্টকে রাখতেই হয়। তাই দেখো এই সামনে যতগুলো জায়গা দেখছো সবগুলোই কিন্তু আমার। এখন আমি সমস্ত জল ভরে নেব, সাথে কিন্তু এক বোতল বালতি আছে। এই যে কলতলার ভিডিওটা, এটা কিন্তু আমাকে মৌসুমি করে দিয়েছে, দেখতেই পাচ্ছ ওর পাগুলো। তার কারণ হচ্ছে কলতলায় তো আর স্ট্যান্ড রেখে করা যায় না, যেতেও পারে সেরকম কোনো সমস্যা নেই, কিন্তু লোকজন কি বলবে কি ভাববে সেই জন্য আমি বাইরে ক্যামেরা করি না। যদি কেউ থাকে, যদি করে দেয় তাহলে ঠিক আছে, নইলে কিন্তু আমি রুমের মধ্যে যেসব কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন দেখো অনেকক্ষণ দাঁড়ানোর পর পরে প্রায় এক ঘন্টা মুখ শুকিয়ে গেছে, এখন সিঁদুরও ঠেকায়নি, কিচ্ছু করিনি, তাও জলগুলো ভরে নিয়েছি। তার কারণ ওগুলো ঘরের মধ্যেও করা যাবে, জলটা কিন্তু নেওয়া যাবে না, সেই জন্যে। এখন নিচে একটু রেডি সেডি হয়ে নিয়েছি।
আর হচ্ছে পুজোটা করে নেব, তার কারণ অনেক দেরি হয়ে গেছে, আজকে প্রায় নটা বেজে গেছে, এত দেরি হয় না। আর দেখতে পাচ্ছ সমস্ত জল আমার ভরা হয়ে গেছে, অনেক রঙের অনেক রকমের বালতি রয়েছে। আর এখন আমি চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চলো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে মেয়ের স্কুল এখন ডে, মর্নিং হয়নি, সেই জন্য ও ভাত খেয়ে যাবে। আর জানো তো এই ভিডিওটা ছিল হচ্ছে শনিবারের, সেদিনকে পুরুলিয়াতে এত গরম ছিল কি আর বলবো, প্রচণ্ড গরম। সেই জন্য দেখো বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, হাজব্যান্ড বলেছে জল ঢালা ভাত খাবে। এখন কি হচ্ছে জানো, ভিডিও এডিটিং করার সময় হলেও ছাড়ার সময়টা ঠিক বুঝে উঠতে পারছি না। আর আমার ফেসবুক ফেসবুকেও একটা পেজ রয়েছে, সেই জন্য বাড়ির সমস্ত কাজ করে ভিডিওর পেছনে সময় দেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল। এদিকে দেখো চা বিস্কুট নিয়ে নিয়েছি নাস্তাতে। এই গরমের মধ্যে কী আর খাবো ভেবেই পাচ্ছিলাম না, মুড়ি খেতে মন চাইছে না, রুটি খেতেও মন চাইছে না, তো হালকা চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এখন রান্নার দিকে চলে এসেছি। যেহেতু শনিবার নিরামিষ রান্না করব, সেই জন্য দেখো আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে বানাবো আলু পোস্ত আর ডাল, টমেটো পোস্ত। যেহেতু মেয়েটা আলু পোস্ত খেতে একটু কম পছন্দ করে, সেই জন্য ওর জন্য টমেটো পোস্ত বানিয়ে দেবো। তো আলুগুলো ভেজে নেবো তার আগে, সেই জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল, আর ওদিকে ভাত হচ্ছে। তো দেখো বন্ধুরা, রান্না আমার ভিডিওতে রান্না বান্না কাজকর্ম সবটাই শেয়ার করি। আর আমার ঘরের মধ্যে সেরকম যে তোমাদেরকে ডেকোরেশন করে দেখাবো খুব সুন্দর একটা ব্যাপার, সেরকম কিছুই না। আমার যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এই নিয়ে আমি বেশ খুশিতেই আছি বলতে পারো। লোকে কি বললো, লোকে কি ভাবলো, এই নিয়ে নিয়ে না মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। এখন থেকে মনে মনে প্রতিজ্ঞা করেছি কারো কথা শুনবই না, আমি আমার মতো করে বাঁচবো, আমার জীবনেরও অনেক দাম আছে। সবার কথা ভাবতে গিয়ে নিজেরই ভালো থাকার দফা রফা হয়ে যাচ্ছে। এখন থেকে অত কারো কথায় না ভেবে, কারো কথায় না কষ্ট পেয়ে নিজেকে ভালো রাখার ডিসিশানটা নিয়ে ফেলেছি। যদিও আমরা মেয়েরা পারি না, কেউ একটু কিছু বললে অনেক কষ্ট হয়। দেখো আমরা পরের বাড়িতে আছি ঠিকই, কিন্তু এমনটা তো না যে আমরা সবাইকে পর ভাবি। আমরা সবাইকে নিজের করে নিতে চাই, কিন্তু সবাই একবার করে বুঝিয়ে দেয় যে না, আমরা নিজের নয়, আমরা পর। পরের ঘর থেকে এসেছি, সারা জীবন পরেই থাকবো, যত যার জন্য করে মরি না কেন সেই নাম আর পাওয়া যাবে না। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবে, শ্বশুর বাড়িতে যাকে যত বেশি ভালোবাসবে, যাকে যত বেশি সম্মান করবে, সেই তোমাকে সব থেকে বড় বেশি আঘাতটা দেবে। এদিকে দেখো বন্ধুরা, আলু পোস্ত কিন্তু রেডি। আলু পোস্ততে আজকে টমেটো দিলাম না, টমেটো ছাড়াই বানিয়েছি। তার কারণ এটা আমার ভাই বলেছে যে টমেটো ছাড়া আলু পোস্ত বানিয়ে দেখবি, আলুগুলো ভেজে খুব সুন্দর খেতে হবে। আর এদিকে দেখো অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তার কারণ চারটে টমেটো আছে, টমেটো পোস্ত মেয়ের জন্য বানিয়ে দেবো। আর ওদিকে কিন্তু ডাল হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম না, তার কারণ যেন একটু সমস্যার মধ্যেই ছিলাম। তো যাই হোক, সেটা আর বলছি না। এখন দেখো টমেটোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সংসারের মধ্যে থাকতে গেলে অনেক রকম খুঁটিনাটি হয়, সেটাও ঠিক আছে, কিন্তু এমন কথা, এমন কোনো কথা যদি কানে আসে যেটা সহ্য হওয়ার নয়, সেই সব কথাগুলো এলে সত্যি খুব কষ্ট হয়। আর যদিও তুমি, যদি তুমি নিজের কানে শুনবে, নিজে তোমার সামনে বলবে, তাহলে আরও বেশি কষ্ট হয়। তো যাই হোক, আমাদের মেয়েদের জীবনটাই এরকম, সব কষ্ট সব দুঃখ আমাদেরকে নিয়েই এগিয়ে যেতে হবে হাসি মুখে। আজকের ভিডিওটা।